সুপ্রিয় দর্শক, সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমি আসলে কৃষক মানুষ, কৃষকের সন্তান। সেই সুবাদে কৃষি এবং বিভিন্ন গাছপালার সাথে আমার ছোটোবেলা থেকেই একটু মিতালি আছে, যেটাকে খাতির বলি আমরা। এই গাছ আসলে এই সেই বনের সাথে খাতির করতে আবার চলে আসলাম। খুবই ভালো লাগছে, এরকম একটা নীরব নিস্তব্ধ পরিবেশ, চারিদিকে ঝিঝি করা অবস্থা, সে অনেক বড় বন। যদিও আমিও গ্রামের ছেলে, গ্রামে যাওয়া হয়নি, কিন্তু যেখানে কর্মস্থল গাজীপুরে, সেখানে বনে আসলাম বন দেখার জন্য, আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।